দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি আজকে আবারও বেশ কিছু কালেকশন করছে আমাদের সাবুর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো সাবুর ভাইয়ের সাথে। সাবুর ভাই আসসালামু আলাইকুম,
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো শুরুতেই বলি, গত প্যাকেজটা কোথায় গেছে জানেন?
ও ভাই ওটা চট্টগ্রাম, আপনার চট্টগ্রাম ওই যে আনোয়ারাতে গেছে ভাই।
আনোয়ারাতে। যাই হোক, আমরা ভিডিও দিয়েছি।
জি ভাই, জি জি ভাই, জি।
তো হচ্ছে আজকে কয় পিস কালেকশন করছেন?
ও ভাই আজকে বারো পিস ভাই, সবগুলাই শাহীওয়াল।
সবগুলো কি শাহীওয়াল? আচ্ছা, সবগুলো।
আপনার মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই ভাই, পৃথিবীর সকল মুসলমানকে আমার আসসালামু আলাইকুম এবং অন্যান্য জাতির জন্য আমার আন্তরিক শুভেচ্ছা রইল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সবাই যেন সুস্থ এবং ভালো থাকে ভাই, এই দোয়া আমি আল্লাহর কাছে করি, সবাইকে যেন সুস্থ রাখে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে বারো পিস কালেকশন।
জি ভাই।
এত শর্ট সময়ে আসলে কালেকশন
ও ভাই শর্ট সময় বলতে কি, ওলা তো মনে করেন যে যখন ওলার পাঁচ সাত দিন বয়স হয় এগুলা তো তখন মনে করেন যে কিছু কিছু করে রাখা হয়, বুঝতে পারছেন ভাই?
কালেকশন করে রাখা হয়। আচ্ছা আচ্ছা, যাই হোক,
দেখেন ভাই গরুগুলা দেখেন সুন্দর
মানসম্মত শাহীওয়ালের বাচ্চা,
সবাই, গেট আপটাও দেখাবেন, কালার কি।
গেট আপটাও সুন্দর। আচ্ছা, আমরা শুরুতেই একটু নাভিগুলা সুন্দরভাবে দেখে নেই।
হ্যাঁ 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 দেখেন ভাই, এই যে ভাই দেখেন, দেখছেন? এবং উপরটাও দেখাবেন, সব এ টু জেড দেখাবেন।
চমৎকার, A to Z,
দেখেন ভাই,
A to Z,
হ্যাঁ এই দেখেন হ্যাঁ এটাও দেখাবেন ভাই।
A to Z
নাভি দেখেন,
নাভি এ টু জেড
এই দেখেন ভাই নাভি দেখাবেন, উইথ আর মানে এক ফ্রেমটাও দেখাবেন একসঙ্গে,
ফ্রেম, হচ্ছে নাভি
দেখেন একসঙ্গে একবার ফ্রেমটাও দেখেন ভাই। ঘাটাল করো, দেখেন ভাই, আর এটা একদম উপরটাও দেখাবেন। সব গরু এক সমান ভাই, খুব সুন্দর।
খুব সুন্দর,
দেখেন
সব ফ্রেমের বাচ্চা,
গরুগুলোর ফ্রেমই দেখেন ভাই, দেখছেন ভাই? এই যে দেখেন গরু দেখেন, দাঁড়ি দেখেন, দেখছেন ভাই? এটাও দেখেন ভাই, নাভি ঝল বলা ভাই।
ডাবল নাভি,
হ্যাঁ সব ডাবল নাভি ভাই। আর দেখেন এদিক থেকে স্টিক সুন্দর করে দেখেন তো ভাই। হ্যাঁ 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 সুচগুলো দেখেন সব।
চুজগুলা এগুলোর ব্যাটারিগুলো কি ঠিক আছে ভাই?
ও ভাই ওটা তো আমার মূলত ভাই, যদি ব্যাটারি না থাকে বারো জন চব্বিশটা ফ্রি।
আচ্ছা দেখান তো একটু।
তারপরেও আপনি দর্শক দেখাতে হবে ভাই,
হুম, ঠিক আছে। এটা কথার কাজে মিল।
আমার কথার কাজে মিল না হলে সমস্যা। জি ভাই, ছোট্ট ছোট্ট বেশি ভাই, দেখেন, দেখছেন? হ্যাঁ দেখছেন, ছোট্ট ছোট্ট বেশি। হ্যাঁ দেখেন, হ্যাঁ বেশ দেখেন, দেখছেন ভাই, কোনো দোষ ত্রুটি নাই ভাই, একটা গরু তো ভাই বিন্দু পরিমাণ নাই। দেখেন ভাই, দেখছেন? এই যে ভাই এটাও দেখেন, হ্যাঁ দেখেন ভাই। এখন আপনি সব কটা ধীরে ধীরে একবার ঘোড়া পা স্টেট পা গুলো আগে দেখান তো ভাই, একদম ধীরে ধীরে নিয়ে যাবেন, দর্শক যেন সুন্দর করে গরু খাড়ায় থাকার কোয়ালিটিটা যেন দেখতে পায় যে গরুটা কি অবস্থায় খাড়ায় আছে গরুটা।
পাগুলা আচ্ছা,
হ্যাঁ ভাই দেখেন, সুন্দর করে দেখাই দেন, দেখাই দেন ভাই, দেখেন সব গরু।
সব এই ক্লাসের গরু আমরা।
হ্যাঁ আরে গাদা দেখেন ভাই, আসেন এদিকে আসেন, এই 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 এক সামগুলা দেখেন, পিছাইটা দেখাবেন, এই দেখেন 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 ভাই, প্রত্যেকটারই দেখেন। আর এলা দেখেন, কোনো চিকন না ভাই, একটারও চিকন না। দেখেন দেখেন এই দেখেন দেখেন, কোনোটারও চিকন পাবেন না ভাই, সব। আর এলা এক মনে করে দেখছেন বিট পাট সব।
আচ্ছা, আমরা একটু মাথাগুলা দেখি, কানগুলা দেখি,
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই, মাথাগুলা দেখেন, সব ফুটকা সিং ভাই।
ফুটকা শিং সব।
হুম, সব ফুটকা সিং, সব ফুটকা সিং। দেখছেন ভাই?
তো সাবুর ভাই, আজকে বাজেট কত রাখছেন?
ও ভাই, ও ভাই গরু তো আজকে ভালো ভাই, সব গরু ভালো, রেট বেশি দিব না, অবশ্য সীমিত লাভ করবো।
আচ্ছা, সীমিত লাভে
ও ভাই এটা গরু ষাট হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
ষাট হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, জি জি
আচ্ছা, ষাট হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, ডিসকাউন্ট ভাই
আচ্ছা, তাহলে ষাট হাজার।
ষাট হাজার ভাই, ষাট হাজার ঠিক।
এখানে দাম দর করা যাবে না।
ও ভাই দাম দর তো করার মতো কোনো অপশন নাই, তারপরে চা পানি খাওয়া ইনশাল্লাহ এক রাত বসলে যেটা হয় ভাই আর কি এই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা গরুগুলা সুন্দরভাবে এক পিস এক পিস করে হাটে দেখি কোনো সমস্যা আছে কিনা।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই দর্শক দেখাতে হবে ভাই, গরু কোনো কানা না ভ্যাংড়া না খোঁড়া হাঁটতে পারতেছে না, ওগুলো দেখাতে হবে ভাই একটু যে
হ্যাঁ, এ টু জেড।
একজন খামারে নিবে ও সব কিছু দেখে তো তারপরে ওই তো কথা বলবে ভাই। এখন যদি সব কিছু না দেখা পায় তাহলে তো কথা বলবে না ভাই আমার সাথে। যখন সব গরু সুস্থ সবল হাটে যখন দেখা হবে তখন নয় কথা বলবে।
বারো পিস বাচ্চা, সে বাচ্চাই ভাই। এখান থেকে আর দেখান তো ভাই ছবি সুন্দর করে, এখান থেকে হ্যাঁ দেখান তো, এখানে খাড়া হয়ে স্টেপটা দেখান তো ভাই, সব করে সমান আছে কিনা।
বারো পিস সব সমান।
হ্যাঁ দেখেন তো ভাই, দেখছেন?
আচ্ছা ঠিক আছে, আমরা এক পিস এক পিস করে দেখি।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা,
চলে আসছে এক নাম্বার, হাই কোয়ালিটির।
ভালো করে এ টু জেড সুন্দর করে দেখাবেন ভাই, চুজ দেখাবেন, গলা কম্বল দেখাবেন, নাভি দেখাবেন, পা গুলান দেখাবেন। ভাই দুই নম্বর ভাই
চলে আসছে দুই নাম্বার।
দেখেন, এটাও দেখেন ভাই, দেখেন বাচ্চা দেখেন ভাই, রূপ রং এলা দেখেন ভাই, চামড়া শোষা গুলা দেখান। এই দেখেন ভাই, এই চামড়াটা দেখেন, এই এই দেখছেন রসুনের চোষার মতো পাতল ভাই।
এটা হচ্ছে দুই নাম্বার,
এই ঘাস নিয়ে গরু গেলে এক করবি এখানে যাবি। এই যে ভাই দেখেন তিন নম্বর দেখেন, এক কি সাম।
তিন নাম্বার একই সাম কোয়ালিটি।
ধরো বাবা ধরো, দেখেন গরুর মধ্যে
তিন নাম্বার,
খুলে নিয়ে আসবে গরু যারা যাবে তো গরুর সাথে সাথে ডাকে নিয়ে যাবে।
তিন নাম্বার,
এই যে ভাই দেখেন চার নম্বর।
চার নাম্বার।
একটা জিনিস বলি ভাই, এই যে যে এগুলা দেখা যাচ্ছে না ভাই, এগুলা কোনো কিছু নয় ভাই, এগুলো পশম উঠে গেছে বুঝছেন, এগুলো সব পশম উঠে যাবে ভাই, বুঝতে পারছেন ভাই?
জি আচ্ছা,
হয়তো দর্শক অন্য অন্য মনে করবে।
চমৎকার চমৎকার শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। তাহলে এটা চার নাম্বার দেখলাম আমরা।
এই যে ভাই নাবির রাজা, হ্যাঁ পাঁচ নম্বর দেখেন, খালি গরু দেখেন, দেখছেন ওটা না ভয় করে ভাই।
নাবির রাজা পাঁচ নম্বর, পাঁচ নাম্বার সুন্দর মানের ষাঁড় বাচ্চা পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর,
এই যে ভাই ছয় নম্বর দেখেন, গরুর গেট আপ দেখেন,
ছয় নম্বর,
দেখছেন ভাই? হ্যাঁ হ্যাঁ দেখছেন,
ছয় নম্বর,
একবার সব সুস্থ সবল ভাই।
সব সুস্থ সবল।
দেখেন না দৌড়ে বেড়াচ্ছে।
ছয় নম্বর,
ভাই।
ছয় নম্বর আমরা দেখলাম। এবার আসতেছে সাত নম্বর,
লাগে দে, লাগে দে। এই যে ভাই সাত নম্বর বাচ্চা দেখেন ভাই, সুন্দর।
সাত নম্বর,
হ্যাঁ দেখেন ভাই, সব দেখান।
সাত নম্বর
এই যে ভাই, এই এর সোফা চামড়াটা আমি আপনাকে দেখাই, দেখছেন ভাই রসুন।
রসুন।
হুম, সব গরুরই ভাই, কারণ খামারিরা পর্যাপ্ত পরিমাণ খাওয়াবে ভাই, চামড়া ঢিল না থাকলে তো ওটা গ্রোথ হবে না ভাই।
আচ্ছা,
ওই জন্য ওগুলো আমি দেখে শুনে কিনি ভাই, বুঝছেন?
তাহলে আমরা সাত নম্বর দেখলাম। আট, এটা হচ্ছে আট নম্বর,
এই যে ভাই সাত নম্বর দেখেন, আট দেখেন, আর সুচটা দেখান ভাই,
আট নম্বর
হ্যাঁ দেখছেন ভাই? হ্যাঁ ওগুলো দেখান,
সুন্দর,
খাওয়া সব ওকে।
আর রয়েছে ভালো, চমৎকার চমৎকার বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
এটা হলো নয় নম্বর ভাই,
এটা হচ্ছে নয় নম্বর,
দেখেন নাভি দেখেন ভাই, দেখছেন নাভি?
নয় নম্বর, নয় নম্বর, নয় নম্বর।
এই যে ভাই দশ নম্বর ভাই, হ্যাঁ বিশাল বড় গরু ভাই।
এই যে দশ চলে আসছে, দশ,
হ্যাঁ হ্যাঁ আরে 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 হ্যাঁ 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 দেখছেন ভাই গরুর গেটআপ কি।
সুন্দর মানের বাচ্চা।
এই যে ভাই এগারো নম্বর সেমের রাজা। গরু গরুটা একটু কালার বলতে এটা কালার খারাপ হবে ভাই, এই যে মাথার কালারটা আসবে ভাই। গরুটা খুব এক ভাই,
কালারটা আসেনি এখনো।
মাথার কালারটা আসেনি, মাথার কালারটা আসবে ভাই। হয় হয়।
আচ্ছা,
আর দেখেন গরুটার রূপ দেখছেন ভাই, লম্বা দাড়ি সব।
চমৎকার চমৎকার বাচ্চা।
ভাই বারো নম্বর সেই বিশাল গরু।
বারো নম্বর
আরে হাই দেখেছেন? হ্যাঁ হ্যাঁ
গেটটা একবার বানিয়ে দে।
গেটটা লাগান।
সর্বশেষ আকর্ষণ,
দেখেন ভাই গরুটা দেখেন, নাভিটা দেখেন ভাই, নাভি দেখেন, গলার কম্বল দেখেন, ঝুল দেখেন, এলা দেখেন।
বেশ সুন্দর মানের,
কোন তো ভাই বাচ্চা এখানে সব এক্সিলেন্ট বাচ্চা ভাই।
সব এক্সিলেন্ট বাচ্চা,
দেখেন নাভি ঝলমলা, গরুটা বিশাল গরু ভাই। হ্যাঁ দেখান সব গরু দর্শকের খুলে খুলে দেখান। হ্যাঁ দেখান, যাক গরু ওইদিকে যাক, যা যাও যাও, সব গরু ওইদিকে যাক, সব ওইদিকে গরু যখন এদিকে আসবে তখন দেখাবে। যাও যাও যাও। দেখছেন ভাই কি সুন্দর দেখেন
সব হরিণের বাচ্চা,
কালার দেখেন, আর হলো গলার কম্বল গেলে এলা দেখান। হ্যাঁ
সেই অসাধারণ বাচ্চাগুলো,
হ্যাঁ যা যা যাও যাও যাও, ঘুরে দাও, ওইদিকে ঘুরে দাও। দর্শক যেন সব দেখতে পায়, কোনো গরু খোঁড় আছে নাকি এটাও যেন দেখতে পায়, সুস্থ সবল আছে কিনা এটাও দেখতে পায়।
সব যেন সব দেখতে পায়,
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও, সরো, ওখান থেকে আসো, আপনি গরু এদিকে আসবে। হ্যাঁ যাও আপনি
সুন্দর গরুগুলো,
ভাই। জাত মানে সবগুলো ভালো ভাই, সবগুলাই শাহীওয়াল গরু।
সবগুলাই শাহীওয়াল গরু।
জি ভাই।
আচ্ছা, জাত মানে যদি পছন্দ হয়ে যায় দর্শক।
ও ভাই এটা আমার মোবাইল নাম্বার আছে ভাই, মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলে যেভাবে দেয় ওইভাবেই পাবে ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন তো একটু আমাদের।
ও ভাই zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ আমার ইমো নাম্বারও আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
আচ্ছা, এই নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবে। আর আমার ঠিকানাটা ভাই দিনাজপুর জেলা,
হ্যাঁ হ্যাঁ
বিরামপুর উপজেলা, শান্তির মোড়, বালুপাড়া আমার বাসা উইথ আমার খামার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ সাবুর ভাইকে, আজকে সুন্দর একটা লট দর্শকদের সামনে নিয়ে হাজির হয়েছে এই জন্য। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।
হ্যাঁ হ্যাঁ।